সবাইকে নমস্কার, আমি ডক্টর শুভজিৎ রানা। আজকে যে বিষয়টি নিয়ে আমি আমি আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ডক্টর এক্স হান্ড্রেড মেডিসিনের উপরে আমি আজ কিছু কথা বলবো, যেটা সমস্ত ছেলেদের খুবই দরকার। যেসব ছেলেদের সেক্স টাইমের প্রবলেম থাকে, যেমন তাড়াতাড়ি বীর্যপাত, বেশি সময় ধরে টিকে থাকতে পারে না, তো সেই সব ছেলেদের জন্য এই মেডিসিনটি। এটি হচ্ছে ডক্টর এক্স হান্ড্রেড। এটি বাজারে কিনতে গেলে কাছাকাছি পিস আপনার পঞ্চাশ টাকা করে প্রায় পড়তে পারে। তো এটি পার্শ্ববর্তী সমস্ত রকম মেডিসিন দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এটি খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেটি হচ্ছে সেক্স টাইম শুরু হওয়ার মিনিমাম এক ঘন্টা আগে এটি আপনাকে সেবন করতে হবে এবং এটি চব্বিশ ঘন্টা পর্যন্ত এর কার্যকারিতা বজায় থাকবে। তো চব্বিশ ঘন্টা আপনার এই মেডিসিনটি কার্যকারিতা থাকবে। তো এই মেডিসিনটি যেভাবে খেতে বললাম ঠিক সেইভাবেই যদি আপনারা খান তাহলে কিন্তু আপনার ওই কার্যকারিতাটা সাকসেসফুল হবে। এবং যাদের হার্টের সমস্যা রয়েছে এবং যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এই মেডিসিনটি থেকে দূরে থাকবেন, এটি খাবার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা কোনো ডক্টর দেখিয়ে তারপরে এই মেডিসিন খাবার চেষ্টা করবেন, তার আগে অবশ্যই না খাওয়াটাই ভালো। তো এই এক্স হান্ড্রেড হলো একটি সেক্সুয়াল মেডিসিন, যেটি এটি খেলে আপনার সেক্স টাইমকে বাড়ায়, সেক্স করার চাহিদাকে বাড়ায়। তো এই মেডিসিনটি খেলে কিন্তু অনেক সাইড ইফেক্টও রয়েছে। তো যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু এই ওষুধ থেকে বিরত থাকবেন, খাবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কিন্তু যাদের কোনো সমস্যা নেই তারা কিন্তু খেতে পারেন, কিন্তু এটি কিন্তু আপনারা প্রত্যেক দিন সেবন করবেন না, তার কারণ এই মেডিসিনটির কিন্তু সাইড ইফেক্ট রয়েছে। তো এটি আপনারা সপ্তাহে একবার কিংবা তিন চার দিন অন্তর আপনারা এটি সেবন করতে পারেন। তবে কিন্তু যেটা আগেও বললাম, এর সাইড ইফেক্ট মানে এই ওষুধের কার্যকারিতাটা কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা পাবেন। তাই চব্বিশ ঘন্টার মধ্যে আর খাবার প্রয়োজন হবে না, একবার খেলেই আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার এর কার্যকারিতাটা বজায় থাকবে। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন ভিডিওটির মানে কি। তো যারা এইসব সমস্যায় ভুগছেন তারা ভিডিওটি তাদের জন্য, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা এই সমস্যায় ভুগছেন তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম গুরুত্বমূল্য মেডিকেল সংক্রান্ত সাজেশন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।